উত্তর মালদা লোকসভা কেন্দ্রের মালদা বিধানসভার অন্তর্গত সোনাঝুরি সহ বেশ কিছু এলাকায় ভোটারদেরকে প্রভাবিত করার অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। এলাকায় মালদা বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক গোপাল সাহা ছুটে যান, কথা বলেন ভোটারদের পাশাপাশি দলীয় কর্মীদের সাথে। বিজেপির বিধায়ক গোপাল সাহা অভিযোগ, সোনাঝুরি, বাসুদেবপুর সহ আরও বেশ কিছু এলাকায় তৃণমূল কংগ্রেসের কর্মীরা ভোটারদের প্রভাবিত করার পাশাপাশি ভোটারদের চাপ সৃষ্টি করছে। যদিও তৃণমূল কংগ্রেসের HS চেষ্টা কার যত সফল হবে, রিপিট, সফল হবে না, ভোটাররা বিজেপির সাথে রয়েছে। উত্তর মালদা লোকসভা কেন্দ্রের এবার বিজেপি প্রার্থী খগেন মুর্মু জিততে চলেছে। তৃণমূল কর্মীর পাশাপাশি পুলিশ কিছু অফিসার রয়েছে, তারাও তৃণমূল কংগ্রেসকে জেতার চেষ্টা করছে। হবিবপুর থানার আইসি ইতিমধ্যেই নির্বাচন কমিশন তাকে বদলি করেছে। আদিবাসী সাঁওতাল নেতা শ্যামল হাসদা কেউ হুমকি দেওয়া হচ্ছে, বিজেপি করা হচ্ছে বলে তৃণমূল কংগ্রেসের মাথা ব্যথা হয়েছে। বিজেপির পক্ষেই মানুষ ভোট দিচ্ছে। পুরাতন মালদা ব্লকের ভাবুক অঞ্চল সভাপতি দুঃখ ঠাকুর জানান, বিজেপি তরফ থেকে যে অভিযোগ করা হচ্ছে সেটা সম্পূর্ণ ভিত্তিহীন। ভোট শান্তিপূর্ণভাবে হচ্ছে, কোনো ঝুটঝামেলা নেই। তৃণমূল কংগ্রেসের পক্ষ দিয়ে কোনো ভোটারদেরকে আমরা প্রভাবিত করছি না, বরঞ্চ বিজেপি টাকা দিয়ে ভোটারদেরকে প্রভাবিত করছে। এর আগে যিনি সাংসদ ছিলেন খোপের মূর্তি নিয়ে এলাকায় কোনো কাজ করেননি, ফলে মানুষেরা এবার তৃণমূলের পক্ষে ভোট দিবেন। মালদা থেকে পরিমল মণ্ডলের রিপোর্ট, উত্তরবঙ্গ টুডে 24।
আপনার 41 নম্বর বুথ, বাসুদেবপুর সুকান্দিঘি প্রাথমিক বিদ্যালয়। আর ভোট এমনি শান্তিভাবে হয়েছে, ভালোভাবে ভোট হচ্ছে, কোনো ঝামেলা নাই।
কেন্দ্রীয় বাহিনী রয়েছে?
হ্যাঁ, কেন্দ্রীয় বাহিনী রয়েছে, 4টা কেন্দ্রীয় বাহিনী রয়েছে।
ভোট শান্তিপূর্ণ?
একটা, হ্যাঁ, শান্তিপূর্ণ হচ্ছে। একটা পুলিশ অফিসার আছে।
সকাল থেকে ভোট ভালো হচ্ছে?
সকাল থেকে 7টা থেকে শুরু হয়েছে। হ্যাঁ, এই অবধি আপনার 9টা অবধি 153টা পোল হয়েছে।
জিতার বিষয়ে কতটা আশাবাদী?
আমাদের আশা ভালো আছে, তৃণমূল কংগ্রেসের আশা ভালো আছে।
তৃণমূল কংগ্রেসের।
হ্যাঁ, প্রসন্ন ব্যানার্জি।
প্রার্থী কে? বলছি যে একটা বিষয়, সেটা এসেছেন বিজেপির পক্ষ থেকে একটা অভিযোগ উঠছে নাকি এখানে ভোটারদেরকে প্রভাবিত করা হচ্ছে, এটা কতটা?
আমরা এখানে তৃণমূল পক্ষ থেকে কোনো ভোটারকে প্রভাব করেনি, উল্টা বরং বিজেপি প্রভাব করেছে টাকা দিয়ে এবং মদ তাড়ি দিয়ে। রাত 10টা 11টা অবধি বাড়ি বাড়ি গেছে। আর ওরা জানে যে বিজেপি খগেন মুর্মু 5 বছর কিছুই কাজ করেনি SC ST এলাকায়, এবং গোপাল সাহা যিনি MLA আছেন তিনি 3 বছর হয়ে গেছেন, একটা কাজও করেনি। নিজের এলাকা 8 মাইলে কাজ করেছে, আমাদের এলাকায় কিছু কাজ করেনি। এবং SC ST এলাকা যেটা আমাদের নিচু শ্রেণীর, যেটা আমাদের মানে সংরক্ষণ যে আমাদের বলেছে সংরক্ষণ মানে শেষ করে দেবে অমিত শাহ, এই মাধ্যমে আমরা তৃণমূল থেকে ভালো রেজাল্ট পাবো। এবং যে আপনার বিজেপি যেটা অভিযোগ করছে সেটা ভিত্তিহীন এবং যেটা সংবিধান, আম্বেদকর যে সংবিধান ওরা শেষ করে যেটা নতুন হিন্দু রাষ্ট্র সংবিধান করছে সেটা আমরা চাই না এবং আমাদের এসসি এসটি ওবিসির আমরা এটা বিরোধী করি এবং বিরোধী ভোট, বিজেপি বিরোধী ভোট আমরা তৃণমূলে ভালো ভোট পাবো।
বিজেপি বিজেপি অভিযোগ করছে। মানে ভোটারদের প্রভাবিত হচ্ছে না, এটা মিথ্যা কথা।
না, ভোটারদের কোনো প্রভাবিত হচ্ছে না, উল্টো বিজেপি প্রভাবিত করছে, উল্টো ভোটারদের বিজেপি প্রভাবিত করছে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কোন জায়গা?
আমার নাম দুঃখু ঠাকুর, দুঃখু ঠাকুর, ভাবুক অঞ্চল।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, আপনার নাম?
আমার নাম দুঃখু ঠাকুর, ভাবুক অঞ্চল।
অভিযোগ পাচ্ছেন।
আমাদের 7 মালদা উত্তর যে লোকসভার, এটা 50 মালদা বিধানসভায় আমরা এখানে বাসুদেবপুর সুকান্দিঘি পোলিং স্টেশনে এখানে উপস্থিত হয়েছি। খবর পেলাম যে এখানে কিছু ছাপ্পা ভোট করা বা প্রেসার দিয়ে ভোটারদেরকে প্রভাবিত করার চেষ্টা হচ্ছিল, তো সেই জন্য এখানে উপস্থিত আমি হয়েছি। খোঁজ নিয়ে দেখলাম তৃণমূল অনেক চেষ্টা করেছে ভোটারকে প্রভাবিত করে কিছু করে যাতে তৃণমূলে ভোট পোল করা যায়, কিন্তু সেটা সম্ভব হচ্ছে না, কারণ ভোটাররা মানুষের সাথে আছে। এখানে দেখছেন সমস্ত ভারতীয় জনতা পার্টি কর্মীরা এখানে উপস্থিত হয়েছে, তারা সাথে আছে, সাধারণ মানুষের সাথে সাধারণ বিজেপি কর্মীরা আছে এবং থাকবে। ভোট পোল হচ্ছে, ভোটাররা সব বিজেপির পক্ষে ভোট দিচ্ছে।
উত্তর মালদার কি পজিশন?
উত্তর মালদার পজিশন খুব ভালো আছে, সাধারণ মানুষ তো বিজেপির পক্ষে আছে, কারণ এটা দেশের ভোট, প্রধানমন্ত্রী কে হবেন সেটা সিদ্ধান্ত নেওয়ার ভোট। দেশের প্রধানমন্ত্রী মোদিজি 10 বছর চালিয়েছেন, তৃতীয়বারের জন্য মোদিজির প্রধানমন্ত্রী হচ্ছেন, এতে কোনো সন্দেহ নাই। মানুষ ঠিক করে নিয়েছে যে প্রধানমন্ত্রী হিসেবে মোদিজিকে চাইছেন মানুষ, এটা ঠিক করে নিয়েছেন।
বিক্ষিপ্ত কোনো জায়গাতে কোনো ঘটনা বা কিছু এরকম শোনা যাচ্ছে? চেষ্টা তো
হ্যাঁ, চেষ্টা হচ্ছে তৃণমূলের বিভিন্ন যে ষড়যন্ত্র, বিভিন্ন প্ল্যানিং, হ্যাঁ, প্রশাসনিক কিছু অফিসার আছে, কিছু পুলিশ অফিসারও আছে, তারা চাইছে তৃণমূলকে কী করে জেতানো যায়। আপনারা সবাই জানেন যে হবিবপুর থানার যে আইসি, সেই আইসি ট্রান্সফার হয়েছে, আমরা অভিযোগ করেছিলাম তৃণমূলের হয়ে কাজ করার, তার অভিযোগ পাওয়া গেছে। বিজেপির কর্মীকে, বিজেপির একজন সাঁওতাল নেতাকে, আদিবাসী নেতা শ্যামল হাসদা তার নাম, তাকে কী হারে থ্রেট করেছে সেটা আপনারা দেখেছেন। তাকে ধমকি দেওয়া হচ্ছে যে বিজেপি করা হচ্ছে, সেই জন্য বিজেপি করাটাকে অপরাধ? মানুষ বিজেপি করবে না কোন পার্টি করবে সেটা তার ব্যাপার। তো এদের এখন গাত্রদাহ, এদের এখন মানে মাথা ব্যথা হয়েছে। এরা তো তৃণমূলের ক্যাডাররা তো লড়ছেই, কিছু কিছু আধিকারিকদের, পুলিশ আধিকারিক, অন্যান্য আধিকারিকদের কাজে লাগিয়েছে যাতে তৃণমূলের হয়ে ভোট করানো যায়। সেই স্বপ্ন বা সেই আশা কোনোদিনও তৃণমূলে পূর্ণ হবে না। মানুষ বিজেপির সঙ্গে আছে।
আপনি এলাকায় ঘুরছেন?
হ্যাঁ, আমি এলাকায় ঘুরছি, সকাল থেকে ঘুরছি। বিজেপির পক্ষে মানুষ ভোট দিচ্ছে, সমস্ত বুথে খোঁজ নেওয়া হচ্ছে, মানুষ বিজেপির পক্ষে ভোট দিচ্ছে। সেই জন্য তৃণমূল খুব আতঙ্কিত, তৃণমূলের নেতারা প্রচণ্ড আতঙ্কিত, কারণ মানুষ বিজেপির সঙ্গে আছে, সেই জন্য তাদের ঘুম চলে গেছে। হ্যাঁ, সারাদিনে ভোট ফোল হবে, বিজেপির পক্ষে ভোট ফোল হচ্ছে। বিজেপি এখান থেকে উত্তর মালদা লোকসভা কেন্দ্রে যিনি প্রার্থী আছেন, আদিবাসী নেতা সকলে প্রিয় আমাদের সম্মানীয় শ্রী খগেন মুর্মু নির্বাচিত হবেন।
আপনি তো বুথে যেতে পারছেন না, নিয়ম আছে।
না, বুথের ভেতরে ঢোকার কোনো তো নিয়ম নিয়ম নাই। বুথে ভেতরে ঢুকতে পারে একমাত্র ক্যান্ডিডেট এবং ইলেকশন এজেন্ট। আমরা ভারতীয় জনতা পার্টির কর্মী, আমরা নিয়ম মেনে চলি। হ্যাঁ, সেই হিসেবে আমরা ডিসিপ্লিন মেনে চলি। আমাদের কার্যকর্তা তো সমস্ত কর্মী, বিজেপির সমস্ত কর্মীরা দেখছেন, এখানে বাসুদেবপুর সুকান্তিকে বুথে সবাই এখানে আছেন, প্রত্যেকের নিয়ম শৃঙ্খলা মেনে ভারতীয় জনতা পার্টি কাজ করছে।